চলো বন্ধুরা, মাকে আজকে বোকা বানাই। এই দেখো, আমার কাছে একটা ফাঁকা মিষ্টির প্যাকেট আছে, তাতে আমি দুটো কদম রেখে দিয়েছি। আর মাকে ডেকে বলবো কি, মা মা দিদা না তোমার জন্য দুটো লাড্ডু পাঠিয়েছে। তো চলো ভিডিওটা বেশি বড় না করে মাকে ডাকি। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই মিষ্টু, কি হলো? ডাকাডাকি করছিস কেন?
দিদা তোমার জন্য দুটো লাড্ডু পাঠিয়েছে।
কি, দিদা আমার জন্য লাড্ডু পাঠিয়েছে?
হ্যাঁ
ইয়ে বাবা, লাড্ডু খেতে তো আমি অনেক ভালোবাসি। কই দে দে দে।
হ্যাঁ, তাই তো দিদা পাঠিয়েছে। না না, খাও খাও, হ্যাঁ হ্যাঁ, খাও খাও, দুটো পাঠিয়েছে।
আরে খুলে দে। এ বাবা, এগুলো লাড্ডু কি? এগুলো তো কদম। দেখেছো কিভাবে উল্লু বানালো? দাঁড়া, তোর হচ্ছে, দিদার নাম করে আমাকে বোকা বানা।
কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
আরে মিষ্টু, কি হলো? কোথায় গেল কোথায় গেল বলে চিল্লাচ্ছিস কেন? পাগল হয়ে গেছিস তুই?
আরে মা, না না, আমি পাগল হইনি, আমি একটা স্বপ্ন দেখেছি।
কি, তুই একটা স্বপ্ন দেখেছিস?
হ্যাঁ।
এই কি স্বপ্ন দেখেছিস? তুই আর আমি দুজনে মিলে দীঘায় ঘুরতে গেছি?
नहीं।
তাহলে কি স্বপ্ন দেখেছিস?
মা মা, আমি স্বপ্নে দেখেছি এখানে কোথাও না দুটো পটেটো চিপস আছে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ। তোমার আবার কি হলো?
আরে স্বপ্ন কোনোদিন সত্যি হয় নাকি? চলে আয়, এরকম করিস না।
আরে মা, স্বপ্ন সত্যি হয়।
না না, স্বপ্ন সত্যি হবে না, চলে আয়।
না, আমি তোমার কোনো কথা শুনবো না, আমি গেলাম।
আরে যাস না।
না, আমি যাবো, তোমার কথা শুনবো না।
ঠিক আছে ঠিক আছে, চল আমিও যাব, দেখবো কোথায় গেল।
কোথায় গেল, কোথায় গেল?
নেই নেই, আমি বললাম না।
আরে দাঁড়া মা, এই গাছটায় দেখি তো আছে নাকি।
দেখ তো দেখ তো।
এটা কি পটেটো চিপসের মতো দেখি।
ই সত্যি সত্যি তো মিষ্টুর স্বপ্ন সত্যি হয়েছে।
এ পেয়ে গেছি, কি মজা, কি মজা।
চলে আয় চলে আয় চলে চলে।
হ্যাঁ, বলেছিলাম না। লা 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 লা।
এই মিষ্টু দাঁড়া দাঁড়া,
কি হয়েছে কাকিমা, ডাকাডাকি করছো কেন?
এই তোর হাতে এগুলো কি?
আমার হাতে এগুলো তাল, আমি দিদা বাড়ি থেকে নিয়ে আসলাম।
তাল নাকি? এই মিষ্টু, একটা তাল আমাকে দিবি?
হ্যাঁ।
আমার মেয়ে না তালের বড়া খেতে অনেক ভালোবাসে।
যাও, তুমি তোমার দিদা বাড়িতে তাল গাছ লাগিয়ে তাল এনে এনে খাও গিয়ে, আমি তোমাকে তাল দেবো না।
ঠিক আছে ঠিক আছে, তোকে তাল দিতে হবে না, তোর সঙ্গে তো আমি মজা করছিলাম।
ও
দেখ দেখ, ওই গাছের মধ্যে না দুটো বাঁদর খেলা করছে।
কি বাদর!
হ্যাঁ, গাছের মধ্যে।
বাদর তো আমি কোনোদিনও দেখিনি, তাহলে দেখি তো কেমন দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখে নে দেখে নে দেখে নে।
কোথায় গেল? নেই তো, আমি দেখতে পাচ্ছি না, কোথায় গেল?
যাই যাই, পালাই পালাই।
ধুর নেই। এ বাবা, আমার আরেকটা তাল কোথায় গেল? ঠিক, এটা কাকিমা নিয়েছে। এখন আমি মাকে গিয়ে সব বলে দেবো।
এই মিষ্টু, ঘরে আমি দুটো চকলেট এনে রেখেছিলাম, খুঁজে পাচ্ছি না, তুই কি দেখেছিস?
হুম
দেখিসনি? আরে কথা বলছিস না কেন? তুই কি বোবা হয়ে গেলি নাকি? কি ব্যাপার মিষ্টু কথা বলছে না কেন? খালি উহু হুহু করছে কেন? গিয়ে দেখি তো। এই মিষ্টু, তোর মুখে কি উহু হুহু করছিস কেন?
হুম হুম।
ঠিক মুখের ভিতরে চকলেট লুকিয়ে রেখেছে। দেখি দেখি দেখি। এ বাবা, এই তো আমার চকলেট। এই তুই মুখে লুকিয়ে রেখেছিস কেন?
তুমি যদি দেখে বকো তাই।
এ বাবা, আমি তো তোর জন্যই এনে রেখেছিলাম।
আমার জন্য এনেছো, তাহলে দাও, দেরি করছে কেন? ইয়ে, আমি চকলেট খাবো, ইয়ে।
দুষ্টু মেয়ে।
কাছে আইতে মন চাই খুব তোমার চলে কি মা?
এই মিষ্টু, কি করছিস এখানে?
এই তো নাচ করছি।
সারাদিন খালি নাচ করাই নে, টাকা নে।
কেন, কি আনতে হবে?
একটা বেলুনের প্যাকেট নিয়ে আয় তাড়াতাড়ি দোকান থেকে।
ঠিক আছে মা, বোসান কোম্পানি আনবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে বেলুনের প্যাকেটই আনবি।
ঠিক আছে মা, ঠিক আছে,
তাড়াতাড়ি যাবি, তাড়াতাড়ি আসবি।
ঠিক আছে মা। ও মা, ও মা, এই নাও তোমার বেলুনের প্যাকেট।
এই মিষ্টু, তুই দোকান থেকে চলে এসেছিস?
হ্যাঁ চলে এসেছি।
মিষ্টু আমার সোনা মিষ্টু, তাড়াতাড়ি গেছে তাড়াতাড়ি এসে।
হ্যাঁ।
এ বাবা, এটা কি আনলি? এ তো ফাঁকা একটা বেলুনের প্যাকেট, বেলুন কই?
কেন, বেলুন তো আমি রাস্তায় ঢেলে ঢেলে ফেলে দিয়েছি।
এই কেন ফেললি?
তুমি তো বললে এই মিষ্টু যা তো দোকান থেকে একটা বেলুনের প্যাকেট নিয়ে আয় তো, তাই আমি বেলুনের প্যাকেটই নিয়ে আসলাম। সিম্পল ব্যাপার।
দেখেছো মেয়ের কাণ্ড, এতদিনে তোর এই বুদ্ধি হলো, তোর দ্বারা কিচ্ছু কাজ হয় না। দাঁড়া দুষ্টু মেয়ে, এখন আবার আমার দোকানে যেতে হবে।
ওরে বাবা রে, কই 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 আমার চশমা গেল কই? চশমা ছাড়া কি করে আমি ঘুরতে বেরোই? কই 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 কই?
আরে মিষ্টু, কি হলো? তুই কই কই বলে চিল্লাচ্ছিস কেন?
মা মা দেখো, আমি বন্ধুদের সাথে ঘুরতে যাব, আমার চশমাটা আমি খুঁজে পাই
এ বাবা, তোর চশমা তুই খুঁজেই পাচ্ছিস না?
না।
দেখ তো, ওই চশমাটা তোর নাকি?
হ্যাঁ এটাই তো আমার, তুমি কোথায় পেলে?
রাস্তায় কুড়িয়ে পেয়েছি।
ও ঠিক আছে,
দুষ্টু মেয়ে কোথায় কোথায় চশমা ফেলে রাখে আর কই কই বলে চিল্লাচ্ছে।
ঠিক আছে মা, আমি যাই, আমার দেরি হয়ে যাচ্ছে।